হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হলো একটি ছাদ ঢালাইয়ের পরে আপনাকে অবশ্যই এই তিনটি কাজ করতে হবে। এটা একেবারেই জরুরি জরুরি বিষয়। তো এক নম্বর বলতে গেলে ছাদ ঢালাইয়ের সময় আমাদের রেডি মিক্সে করি বা ম্যানুয়ালি করি, রডের গায়ে কিছু ঢালাই লেগে যায়, এটা এক ফিট দুই ফিট পর্যন্ত উঠে যায়। তো এই রডটা পরিষ্কার করতে হবে। এই রডটা পরিষ্কার না করলে আপনার যেটা হবে, এখানে একটা লেয়ার হবে। এই লেয়ারটার কারণে দেখা যায় রড, আবার এই বালু সিমেন্টের লেয়ার, পরবর্তীতে আবার কনক্রিট, এই তিনটা লেয়ার হয়, এটার মধ্যে ভালো বন্ডিং আসে না। তো অবশ্যই এটা পরিষ্কার করতে হবে যাতে কনক্রিটের সাথে রডের ভালো একটা বন্ডিং আসে। দ্বিতীয়ত, রেডিমিক্সে ঢালাই হওয়ার পরে সেটা শীত হোক বা গরম হোক, আর ঢালাই যখন শক্ত হতে শুরু করে তখনই ঢালাইয়ের ভিতরে ফাটল সৃষ্টি হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের ক্র্যাক আসে। এই ক্র্যাক প্রতিরোধের জন্য আপনাকে ঢালাই শক্ত হওয়ার আগেই বা ঢালাই শক্ত হওয়া শুরু করলেই সিটা পানি দিতে হবে এবং পরবর্তীতে এর উপরে পলিথিন বিছিয়ে দিয়া এর উপরে পলিথিনের উপরে পানি দিয়া দিতে হবে। আর এর পরেরটা হলো ছাদে বাদ দেয়া। যদি ঢালাই দিনেই সুযোগ থাকে বা ঢালাই শক্ত হয়ে গেছে বা পারানোর সুযোগ থাকে বা রেডিমিক্সের ঢালাই তো আসলে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তো যদি বাদ দেওয়ার সুযোগ থাকে নতুবা পরবর্তী দিন অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। বালু সিমেন্টের মটার দিয়ে বাদ দেওয়া হোক বা ব্লক দিয়ে বাদ দেওয়া হোক বা ইট দিয়ে তো বাদ দেওয়া হোক, অবশ্যই আপনাকে এটা করতে হবে এবং এটা কিউরিংটা নিশ্চিত করতে হবে। এই তিনটা বিষয় অবশ্যই আপনাকে করতে হবে। আর একটা বিষয় হলো, রড পরিষ্কার করার সময় অবশ্যই এটা গায়ে কোনো আঘাত করা যাবে না, বিশেষ করে হা হ্যামার দিয়ে বা হাতুড়ি দিয়ে। এটা অবশ্যই ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। আর পানিটা দেওয়ার সময় অবশ্যই ছিটা পানি দিতে হবে, এটা মোটর ছেড়ে একেবারে ডুবিয়ে পানি দেওয়া যাবে না। আর তিন নম্বর হলো কিউরিং। এই কিউরিংটার জন্য আপনাকে যে কোনো একটা ব্যবস্থা করতে হবে, বিশেষ করে বাদ দেওয়া হোক আর ব্লক দিয়ে হোক। আপনার পরবর্তী দিন এটা পুকুর তৈরি করা, অর্থাৎ ছাদ ডুবিয়ে রেখে কিউরিং করতে হবে। তো এই তিনটা বিষয় খেয়াল রাখলে অবশ্যই আপনার কাস্টিংয়ের যে স্ট্রেংথ অবশ্যই এটা পাবেন এবং এটা নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।